আমাকে আপনারা ভুলে যাবেন না, এই ডায়লগটা কার জানেন? বাংলাদেশের একমাত্র বিহারি ক্রিকেটার বিহারি তামিম। এ নিজেকে অনেক বড় ব্যক্তিত্ববান, ব্যক্তিত্বশীল, ব্যক্তিত্বের অধিকারী হিসেবে বারবার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। বিভিন্ন সময় মায়া কান্না, আহারে কি কান্না, এবং বাংলাদেশের গণমাধ্যম জগতের যারা ক্রীড়া সাংবাদিক এদেরকে কিন্তু পকেটবন্দি করে রাখার উস্তাদ এই বিহারি তামিম। এই বিহারি তামিমের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আছে। এর ড্রেসিং রুমের তথ্য বাইরে পাচার করতো যখন সেই খেলতো, এ ধরনের একাধিক অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এবং সাংবাদিকদের লেলিয়ে দিয়ে বিভিন্ন চরিত্র হনন করা, বিভিন্ন ক্রিকেটার, বিভিন্ন বোর্ড কর্মকর্তা, অনেকের চরিত্র হনন করেছে এই বিহারি তামিম। এই বিহারি তামিম সাকিব আল হাসানের এক সময়কার খুব কাছের বন্ধু ছিল, প্রিয় বন্ধু ছিল। সাকিব তার ক্রিকেটে একমাত্র বন্ধু হিসাবে বিহারি তামিমকে দাবি করতো, বারবার সাকিব বলেছে, এবং সাকিব বন্ধুত্বের মর্যাদা সবসময় রাখার চেষ্টা করেছে। কিন্তু এই বিহারির বাচ্চা কোনোদিনও সাকিবের সেই বন্ধুত্বের সম্পর্কটাকে সে ধারণ করতে পারে নাই। যদি ধারণ করতো তাহলে গতকাল একটা স্টেটমেন্ট দিয়েছে, সাকিব যদি জাতীয় দলে খেলতে চায় তাহলে দেশে আসতে হবে, মামলা লড়তে হবে, এরপর খেলতে পারবে। আরে বিহারির ফুত, সাকিব যে মামলা খাইছে এটা কি সত্যি মামলা? এটা কি সত্য সত্য কোনো ঘটনার মামলা? সাকিব খুন করছে? যেই সময় বাংলাদেশে কোটা আন্দোলন হয়, জুলাই জঙ্গি অভ্যুত্থান হয়, সেই সময় সাকিব কানাডায় একটা লিগে খেলতেছিল। আরে বিহারির পুত, তুই নিজেও জানোস যে সাকিব নির্দোষ, সাকিব কোনো অপরাধ করে নাই। নির্বাচনের পরে সাকিব সংসদে কয়বার গেছে এটাই তো আমি জানি না। নির্বাচনের পর থেকে সে ক্রিকেট নিয়ে ব্যস্ত। সাকিব সবসময় ক্রিকেটকে সময় দেয়, পরিশ্রম, অধ্যবসায়, নিজের চেষ্টা, নিজের প্রচেষ্টা থেকে একটা নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে সাকিব আল হাসান হয়েছে। তুই বিহারের পুত সাকিবের লোমের যোগ্যতা রাখস? তোর কেরিয়ার গ্রাফ কি আর সাকিবের কেরিয়ার গ্রাফ কি? ক্রিকেট নিয়ে কথা কোনের ইচ্ছা কখনোই ছিল না, কিন্তু বিহারের পুত যে স্টেটমেন্ট সাকিবের বিরুদ্ধে দিছে যে সাকিব ন্যাশনাল টিমে খেলতে হইলে দেশে আইতে হইব, মামলা লড়তে হইব, এরপর খেলতে পারবো। আরে সাকিব বাংলাদেশ টিমে না খেলে সাকিবের কি বালছুরা যাইব? সাকিব কি বসে আছে তোর মতো? তুই বিহারির ফুত অবসর নেওয়ার পর থেকে তুই কোনো ইয়াতে খেলতে পারছস? তোরা কেউ নেয়? তুই পৃথিবীর কোনো লিগে খেলছস কখনো? পাকিস্তান প্রিমিয়ার লিগ ছাড়া। পাকিস্তান প্রিমিয়ার লিগ খেলবি কারণ তো তুই বিহারি, তুই বিহারি দেখা তুই পাকিস্তান প্রিমিয়ার লিগে খেলস। নাটক কইরা তুই ওয়ার্ল্ড কাপের আগে তুই কি করলি, স্কোয়াড থেকে নাম প্রত্যাহার কইরা ইয়া করলি, কি জানি অবসর নিবি, কিন্তু তুই আনফিট ছিলি, এটা তুই স্বীকার করস না। আনফিট ছিলি, তুই কি করলি, পুরা দোষটা সাকিবের উপরে দিলি, সাকিবের উপরে দিয়ে চালাই দিলি। কারণ সাকিবের উপরে দিয়ে দোষ চালাই দিলে তো তোর তো অপকর্মটি বেরিয়ে না, কারণ মিডিয়া সবসময় সাকিবরে ফোকাস করে। তোর কেরিয়ার গ্রাফ কি? 70টা টেস্ট খেলেছে, এর মধ্যে 134 ইনিংসে ব্যাটিং করেছে, রান হয়েছে গিয়া 5134, বল খাইছে 8852টা, হাইয়েস্ট স্কোর 206, এভারেজ 38.89, স্ট্রাইক রেট 58।
ওয়ান ডে ক্যারিয়ার, ম্যাচ খেলছে 243টা, ইনিংস খেলছে 240টা, রান করছে 8357, বল খাইছে 10,642টি, হায়েস্ট স্কোর 158, এভারেজ 36.65, স্ট্রাইক রেট 78.53। আর টি-20 ম্যাচ খেলছে 78টা, ব্যাটিং করছে 78 ইনিংসেই, রান করছে 1758, বল খাইছে 1500, হায়েস্ট স্কোর হয়েছে কি 103, আর এভারেজ 24, স্ট্রাইক রেট 117। মনে রাখেন, এ কিন্তু ওপেনিং ব্যাটসম্যান, ওপেন করছে। যেই কটা ম্যাচ খেলছে এই বিহারির ফুত, প্রত্যেকটা ম্যাচে ওপেন করছে, অন্য কারো ওপেনিং করতে দেয় না। এই বিহারির ফুতের কারণে ইমরুল কায়েস, জুনায়েদ সিদ্দিকী এদের মতো অসংখ্য ক্রিকেটারের লাইফ বরবাদ হয়ে গেছে এই বিহারির ফুতের কারণে, এই বিহারির ফুতের ইন্টারনাল পলিটিক্সের কারণে। এবার আসেন সাকিবের কেরিয়ার গ্রাফটা একটু দেখাই। তার আগে কই, এই বিহারির ফুতের যে কেরিয়ার গ্রাফ করলাম, এর বাইরে আর কোনো অবদান নাই। পাকিস্তান প্রিমিয়ার লিগে কিছু ইনিংস আছে, 70-80 রানের কয়েকটা ইনিংস আছে, এর বাইরে আর কোনো দেশের কোনো লিগে বিহারির ফুত খেলতে পারে নাই। এবার আইন সাকিবের কেরিয়ারটা একটু দেখাই। সাকিব টেস্টে ম্যাচ খেলছে 71টা, ইনিংসে ব্যাট করছে 130টা, রান করছে 4609, আর বিহারির পুতে রান করছে 5134, 4609 5134, সামান্য কিছু পার্থক্য। সাকিবের টেস্টে হায়েস্ট স্কোর 217, বিহারের পুতে 206, আর সাকিবের অ্যাভারেজ 37, বিহারের পুতের অ্যাভারেজ 38। সাকিবের স্ট্রাইক রেট 61 টেস্টে, আর বিহারের পুতের strike rate 58। Shakib one day match খেলছে 247টা, ব্যাটিং করছে 234 ইনিংসে, রান হয়েছে গিয়ে 7570, আর বিহারের পুতে রান হয়েছে গিয়ে 8357, সামান্য কিছু বেশি। সাকিবের হায়েস্ট স্কোর 134, বিহারের হায়েস্ট স্কোর 158। সাকিবের স্ট্রাইক রেট ওয়ানডেতে 82, বিহারের ফুতের 78। টি-20তে সাকিব ম্যাচ খেলছে 129টা, ব্যাটিং করছে 126 ম্যাচে, রান করছে 2551, আর বিহারের ফুতে রান করছে 1758। বুঝ জানেন কত পার্থক্য। বিহারির ফুতের হায়েস্ট স্কোর 103, সাকিবের হায়েস্ট স্কোর 84 টি-20তে। সাকিবের অ্যাভারেজ 23, বিহারের ফুতের অ্যাভারেজ 24, আর সাকিবের স্ট্রাইক রেট 121, আর বিহারের ফুতের স্ট্রাইক রেট 117। এটা হচ্ছে গিয়া ন্যূনতম গ্রাফ, মানে একটা সামান্য গ্রাফ দিলাম আমি বিহারির ফুতের লগে। এবার মূল কথা হইল গিয়া বিহারির ফুত ওপেনিং ব্যাটসম্যান, মানে প্রত্যেকটা ম্যাচেই সর্বোচ্চ বল খাইছে, সর্বোচ্চ সুযোগ পাইছে। সাকিব কিন্তু 5 নাম্বারে ব্যাট করেছে ক্যারিয়ারের দীর্ঘ সময়। 2007 সালে অভিষেকের পর থেকে সাকিব 5 নাম্বার 4 নাম্বারে খেলেছে, কিন্তু বিহারের ফুত কিন্তু ওপেনিং খেলছে। এই বিহারের ফুত 2008 সালের পর থেকে 2013 সাল পর্যন্ত 6, 7, 8, 9, 10 এমনি করে রান করছে, এর বাইরে রান করতে পারেনি। কিন্তু বিহারের পুত তার বিহারি চাচা আকরাম খান ক্রিকেট বোর্ডের পরিচালক হয়তো বা কিছু একটা, এই আকরাম চাচার কুটায় এই বিহারের ফুত দীর্ঘদিন খেলছে। 2015 সাল থেকে বিহারের পুত 17 সাল বা 18 সাল পর্যন্ত একটু ভালো ফর্মে ছিল। এর বাইরে বিহারের ফুতের পুরো কেরিয়ার জুড়ে কোনো ফর্ম নাই, কিচ্ছু করতে পারে নাই বিহারের ফুত। অথচ বিহারের ফুতে ইন্টারনাল পলিটিক্স খুব ভালোভাবে করছে।
খুবই ভালোভাবে করছে। এখন সাকিবের যে লোমের যোগ্যতা নাই, সাকিব ক্রিকেট বিশ্বের নাম্বার 1 অলরাউন্ডার এবং ক্রিকেট ইতিহাসে সাকিবের কিছু অর্জন আছে যেগুলো আপনাকে একটু কই। 2015 সালের জানুয়ারির 12 তারিখ থেকে প্রায় টানা 5 বছর সাকিব টি-20, ওডিআই এবং টেস্টে নাম্বার 1 অলরাউন্ডার ছিল, নাম্বার 1 অলরাউন্ডার ছিল। এবং সাকিব বলার হিসেবে প্রত্যেকটা ফরম্যাটেই সেরা 10-এর মধ্যে ছিল দীর্ঘ সময়, দীর্ঘ সময়, এক দুই দিন না, কয়েক বছর। বিশ্বের একমাত্র ক্রিকেটার যিনি টি-20 ক্রিকেটে 500 প্লাস উইকেট এবং 7000 রান করছে। এটা পৃথিবীর অন্য কোনো ক্রিকেটার করতে পারে নাই। আন্তর্জাতিক টি-20-তে 100 প্লাস উইকেট এবং 1000 প্লাস রান করছে সাকিব, আর কেউ করতে পারে নাই, ওয়ার্ল্ডের কেউ করতে পারে নাই। এবং বাঁহাতি অর্থোডক্স স্পিনার হিসাবে সর্বোচ্চ টি-20 উইকেটের মালিক সাকিব আল হাসান পৃথিবীতে। মানে বাঁহাতি কোনো স্পিনার সাকিবের থেকে বেশি উইকেট আন্তর্জাতিক টি-20-তে পায় নাই। টেস্ট, ওয়ানডে, টি-20 প্রত্যেকটা ফরম্যাটে 5 বারের বেশি ম্যান অফ the series হয়েছে সাকিব, যেটা বাংলাদেশের অন্য কোনো ক্রিকেটার ধারের কাছেও নাই। বিহারির ফুট তো অনেক দূরের কথা। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে 600 প্লাস রান করছিল, উইকেট নিছিল 11টা, এর মধ্যে 2টা সেঞ্চুরি, 7 ম্যাচের মধ্যে আপনার 2টাতে সেঞ্চুরি, 4টাতে 50 প্লাস স্কোর এবং একটাতে 41, মানে একটা ম্যাচে 50 মারতে পারে নাই 2018 সালের বিশ্বকাপে সাকিব আল হাসান ওয়ানডে বিশ্বকাপে। বিহারির ফুত, তোর ওয়ানডে বিশ্বকাপ বল, টি-20 বিশ্বকাপ বল, কোন জায়গায় তুই 50 প্লাস তোর স্কোর আছে? বিহারির ফুত, তুই যে সাকিবের লগে তুলনা দেশ, সাকিব স্বৈরাচারের দূষর, সাকিব আওয়ামী লীগ করছে দীক্ষা 3 মাস, সাকিব হন হত্যাকারী হয়ে গেছে। সাকিব দেশে আইতে চাইলে, খেলতে চাইলে দেশে মামলা লড়তে হইব। সাকিব বাংলাদেশ টিমে না খেলে সাকিবের কি বাল ছুড়া যাইব? কিচ্ছু হইব না। সাকিব পৃথিবীর প্রত্যেকটা অভিজাত লিগে খেলছে, আইপিএলে খেলছে একাধিকবার, দুই দুইবারের শিরোপা চ্যাম্পিয়ন টিমের অংশ ছিল Shakib. Kolkata Knight Riders, Big Bash খেলছে, পিএসএল খেলছে, সিপিএল খেলছে, কোন লিগটা সাকিব খেলে নাই কদি বিহারের পুত? তুই আইপিএলে খেলছ জীবনে? আইপিএল এর মাঠ দেখছ জীবনে? গেছিলি একবার 15 খেলার লাগে, তোর নিছিল, নামাইছিল তোরে? বিহারির ফুত, শেখ হাসিনা তোরে গণভবনে ডাইকা নিয়ে বলছিল যে তুমি অবসর ভেঙে ফিরে আসো। এটা শেখ হাসিনা তোকে স্নেহ করতো, তোকে সন্তানের মতো আদর করতো, ভালোবাসতো, এই জন্য বলছিল। আর তুই এটারে কি সুন্দর মানে বাজেভাবে উপস্থাপন করছিস গতকাল, যে উনি তো দুই দুইবারের প্রধানমন্ত্রী, আমি তাকে 3বার মানা করার পরও তিনি আমাকে বারবার বলেছেন খেলার জন্য। তুই কি এমন বা দনের বাল ছিলি যে তোর খেলার লাগে এইটি কইব শেখ হাসিনা? শেখ হাসিনা কইছিল মাশরাফির কারণে, মাশরাফি তোরে পছন্দ করে, ভালোবাসে, মাশরাফি ভাই তোরে নিয়ে গণভবনে গেছিল, এর লেগা মাশরাফি ভাইয়ের কথায় শেখ হাসিনা তোরে এই অনুরোধটা করছিল। কারণ তৎকালীন সময় মাশরাফি ভাই বাংলাদেশ আওয়ামী লীগের যুব ক্রীড়া সম্পাদক, একজন এমপি, আবার হুইপ ছিলেন। হালার পুহালা বিহারির ফুত, আমারে কেউ ভুলে যায় না। তোর মতো আবেগের রাজনীতি করে, তোর মতো ধান্দাবাজ, আবেগের ধান্দাবাজ। তুই ক্রিকেটে এখন পর্যন্ত টিক্কা আছিস তোর চাচা আকরাম খানের লিগা। তুই ক্রিকেট বোর্ডের ইয়ে দাঁড়াইবি, কি যেন কয় ওই সভাপতি দাঁড়াইবি, নির্বাচন করবি শুনতাছি। বুলবুল আহমেদ যে থ্রেট দিছস, বর্তমান যে প্রেসিডেন্ট, বোর্ড প্রেসিডেন্ট বুলবুল আহমেদ যে থ্রেট দিছে বিহারের ফুতের লোকজন, এবং বুলবুল আহমেদ নিরাপত্তা শঙ্কার মধ্যে আছে। সে নিজে স্টেটমেন্ট দিয়েছে বুলবুল আহমেদ, সে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার গানম্যানের জন্য অ্যাপ্লাই করছে। তুই বিহারির ফুত নাইলে এটি কে করলো? লন্ডন থেকে ইয়ে আনছস, ওই যে আশীর্বাদ আনছস খেলার লাইগা, মানে আগামী দিনে ক্রিকেটে সাম্রাজ্য বিস্তার করবি। সাকিব 3 মাস আওয়ামী লীগের রাজনীতি করার লাইগা স্বৈরাচারের দূষর হয়। তুই আগামী দিনে বিএনপির তরুণ না যুব সমাবেশে গিয়ে বক্তব্য দেস, লন্ডনে গিয়ে আশীর্বাদ নেওয়াস, তোর কি বিচার হইব না বাংলাদেশে? আর বাংলাদেশের রাজনীতি একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, পালাবদল কিন্তু হইব আজকা বা কালকা। এরপর তোর কি অতি ভাবতাছিস, তুই বিসিবিতে ঢুকতে পারবি? বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা তোর বিসিবিতে ঢুকতে দিবে? তোর মনে হয় সাকিবের কতজন মানুষ ভালোবাসে, তোর কোনো আইডিয়া আছে? সাকিবের একমাত্র সাকিব পৃথিবীতে ক্রিকেটার, যার লাইগা তার সাকিবিয়ান ফ্যানরা মায়ের খাইছে সেনাবাহিনীর, রক্ত বের করছে শরীর থেকে, মাথা ফাটছে কর, পিটাইছে কর, তুই বিহারি তোর লোকজন পিটাইছে। সাকিবের দর্শকরা কি পরিমাণ তার ফ্যানরা পাগল উন্মাদ, তার জন্য মায়ের খাইয়া রক্ত বাই করছে, তাও সাকিব সাকিব করছে। তোরা আছে এরকম ফ্যান বেস বিহারির ফুট? তুই তো আবেগের ব্যবসা করস, তুই রিয়াসাদ আজিমের মতো সাংবাদিক গুলো আবেগের ব্যবসা করস যে আমাকে কেউ ভুলে যাবেন না, আমাকে সবাই মনে রাখবেন। আরে হালার পুত, তুই তোর কৃতকর্মের মধ্যে দিয়ে মনে রাখতে পারবি? তোর কোনো অবদান আছে বাংলাদেশ ক্রিকেটে? অবদান আছে, যেটা আমি এটা স্বীকার করি, অবদান আছে, এটা ভুল করলাম, অবদান আছে। কিন্তু তুই সাকিবের লগে তুলনা দিস কেমনে ভাই? কই সাকিব, কই আসমানের চান, আর কই সিগা কই কি জানি কই গোয়ালের গোয়ালের গরু, হ্যাঁ, যেটা বাংলা ভাষায় কইতে গেলে কই রাজনানি কই চুতমারানি। হালার পুত, এটা এনে কথা কইতাম না, কিন্তু হালা একটা ফকাপ, পুরা পুরা আপাদ মস্তক ফকাপ। ইন্টারনাল পলিটিক্স করে অন বিসিবির প্রেসিডেন্ট হইবা স্বপ্ন দেখতেছো, হও প্রেসিডেন্ট, দেখ কয়দিন থাকতে পারে তোমার খাম্বা আব্বা কয়দিন প্রেসিডেন্ট রাখতে পারে দেহুম না আমরাও, ঠিক আছে? সাকিব 3 মাসের লেগে যদি স্বৈরাচারের দূষর হয়, তুই আগামীতে এই যে 1 বছর যে বিএনপি রাজনীতি করছিস, এর লেগে তুই সবচেয়ে বড় দূষর হইবি আগামী দিনে, এবং তোর বিচার বাংলাদেশ হইব দেখিস। বাংলাদেশের সাধারণ মানুষ সাকিবিয়ান নাই তোর টাইম না ছিঁড়ে লাগবে, যে যা করবে তার ফিডব্যাক সে পাবে। সাকিবের লোকে যে কাহিনী করতেছে, সাকিবের লোকে এই ফিডব্যাকটা বিহারি পাইব। বিহারির ফুত পাকিস্তানের ফুত। দর্শক, গালমন্দ করার লেগে দুঃখিত, কিন্তু এই বিহারির ফুতে একটা আবেগ ব্যবসায়ীর লেগা এর বিরুদ্ধে কিছু কইলাম। আর একটা কথা, সাকিব এখনো, সাকিবের ব্র্যান্ড ভ্যালু সম্পর্কে কোনো আইডিয়া আছে? বিহারির ফুত সাকিবের নামে এখন ইন্টারন্যাশনাল মিডিয়া নিউজ করে। হালার পোয়ালা সাকিবের লোকে জোড়া দিতে আসে, কই সাকিব আর কই হালা বিহারির ফুত বিহারি, হালার ঘরের হালা।